Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো আজকে বুধবার, স্কুলে যাইনি, আর তো ভাবলাম পড়াটা আর মিস করবো না। তো এখন হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি, আর প্রচণ্ড রোদ্দুর, সেই জন্য ছাতা। আর এই দেখো পথে যেতে যেতে দেখা হয়ে গেল একজন আইসক্রিমওয়ালার সাথে। আর নন্দিনী আইসক্রিম খাবে না তাই হবে বলো? তো এই যে নন্দিনী নিয়ে নিল আইসক্রিম, আর এই যে এখন আইসক্রিম খাচ্ছে আর হাঁটতে হাঁটতে যাবে স্টেশনের দিকে। তো এই যে দুজনে হেঁটে হেঁটে আমাদের পথ তো ফুরাচ্ছেই না, আর দুজনে গল্প করতে করতে যাচ্ছি। তো এই দেখো ও আবার দাঁড়িয়ে পড়েছে জুতোর মধ্যে হাঁটতে হাঁটতে পাথর চলে গেছে। তারপরে তো এই যে সবে মন্দির পর্যন্ত এসেছি। তারপরে তো এই যে দেখো চলে এসেছি প্ল্যাটফর্মে। আর প্ল্যাটফর্মে চারিদিকে রোদ্দুর, কোথাও বসার জায়গাগুলো না, একটা জায়গাতেও মানে ছায়া নেই বসার মতো। তারপরে তো ওইদিকে ট্রেনটা চলে গেছে। মানে আমাদের যখন পড়া থাকে না, আমরা কিন্তু এই সাড়ে তিনটে ট্রেনে বাড়ি আসি। তো কি করব, এত রোদ্দুর স্টেশনে। তো একটা কাকুর দোকান ছিল, এই যে দোকানের মধ্যে দুজনে কোনো মতে একটু বসেছি, এখানে একটু ছায়া আছে। আর ট্রেনটা বেরিয়ে যাচ্ছে। আর এই ট্রেনের দশ মিনিট পরেই, দশ না পাঁচের মধ্যেই দেখো চলে এসেছে আবার আমাদের ট্রেনটা। তো এই যে নন্দিনী আবার আরেকটা কী যেন খাবার কিনলো, ওটা খেতে খেতে আবার দেখো গোবরডাঙ্গায় চলে এসেছি। আর এই যে মন্দিরটা, মন্দিরের পাশেই এখন মানে সাজাচ্ছে, ওখানে বসন্ত উৎসব হবে, তো পরে দেখতে পারবে সন্ধ্যাবেলায়। তো এখন যাচ্ছি নন্দিনীকে দিতে। ভালো দাদার পড়া আছে আজকে। তো এই যে রাস্তা দিয়ে হাঁটতে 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 যাচ্ছি, আর ছাতা মাথায় আছে, প্রচণ্ড রোদ্দুর। আর এই যে দেখো নিবেদিতার গলি, তো গলিতে চলে এলাম। আর আজকে তো স্কুলে পড়া না, তো অনেকটাই আবার হাঁটতে হবে। তো এই যে দেখো আবার এখানে একটু নমস্কার দিল। তো এবার নন্দিনী এই যে স্কুল গেট পর্যন্ত এলাম। আর তারপরে তো দেখেছে যে চলে এসেছে যেই শুনেছে এক দৌড়ে চলে গেছে, আমি আর পুরোটা যাইনি। তারপরে আমি চলে এলাম হাঁটতে হাঁটতে কাকুর দোকানে, আর দোকান থেকে একটা নাকের নিয়েছি। তো এই যে দেখো, তারপরে এসে বসেছি একটা ফ্যানের নিচে দেখে এক জায়গায়। তো চুপচাপ বসে বসে এখন কি আর করব, প্রায় তিন ঘন্টা এখানে এরকম বসেই থাকতে হবে। আর বাড়িতে আর গেলাম না। তো এই যে দেখো ট্রেন চলে গেল। তো ট্রেনে করে বাড়ি গেলে হয়ে যেত তিন ঘন্টা, মানে রান্নাবান্না করে আসতে পারতাম, কিন্তু যাইনি। আর বারবার যাওয়া আসা করতেও কষ্ট হয়ে যায়, সেই জন্য আর যাইনি, বসেই ছিলাম। তারপরে তো এই দেখো বসে চা খাচ্ছি। তো এই যে একটা মিষ্টি বেশ একটু বেশি চিনি দিয়ে ছাড়া আবার আমি চা খেতে পারি না। আর সাথে এলাচ টেলাচ দিয়ে বেশ সুন্দর করে চাটা বানিয়ে দিতে বলেছি। তো এখন বসে বসে একটু বেজে গেছে কটা বলো তো, ছটা। তো এই যে বসে চা খেলাম। আর তারপরে তো ওইদিকে মানে ট্রেন যাচ্ছে, এই এদিক ওদিক চারিদিকে ট্রেন, এটাই বসে বসে দেখছি আর কি করব। আর বান্ধবীরা তো আসবে সবাই ছটার সময়। তারপরে এই করতে করতে তো দেখো ওইদিকে ট্রেনটা আবার এসেছে। আর তারপরে এই দেখো আজকে এখানে দিয়েছে গোবরডাঙ্গাতে চেতনা। আর এতদিন কোনো ভিড় ছিল না, তো টিকিট কাটার কাউন্টারে দেখো ভরে গেছে লোক। আর তারপরে তো আমি চলে এসেছি, বসন্ত উৎসব হবে তো সেখানে। তো এই যে দেখো, এই যে মন্দিরটা, এই মন্দির, তারপরে রাম মন্দির, তার মাঝখানেই প্যান্ডেল, এই স্টেজ বানিয়েছে। তো চলো দেখো, এই দেখো একটা কিন্তু টোটো স্ট্যান্ড। আর এই এরিয়াটায় খুব সুন্দর মানে নানান ধরনের অনুষ্ঠান হয়। তো প্রথমে এই যে দিয়েছি, মানে ভিডিও করব করছি, এই দেখো পুরো অনেকটা এরিয়া নিয়ে, আর পুরো গ্যালারি কিন্তু ফাঁকা আছে এখন। আর আমি এই যে বসেছি, বান্ধবীরাও আছে, সবাই বসে বসে এখন গান শুনবো। খুব সুন্দর সুন্দর গান গাইছে। কি যেন ও প্রথম গানটা গাইছে, নন্দিনী নন্দিনী একটা গান আছে না, ওই গানটা। তো গানটা দিলে আবার ভাবছি কি যে কিছু সমস্যা হবে কি না, এই জন্য দিলাম না। কিন্তু ওরা তো মায় মুখে গান করছে, দিলে মনে হয় না প্রবলেম হতো। তারপরেও ভয় লাগে জানি না, সেই জন্য আর দিইনি। শুধু মিউজিকটা হচ্ছে আর ওরা মুখে গান করছে। তো কেউ যদি জেনে থাকো এইরকম মানে সিচুয়েশানে দিলে কোনো অসুবিধা হবে কি না। ওরা তো মুখ দিয়ে ভয়েসটা করছে আর শুধু মিউজিকটা বাজছে, তাতে কি কোনো সমস্যা হবে কি না। কেউ যদি ভিডিওটা মানে এরকম অব মাঝখান পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই জানিও। জানি সবাই ওই সামনে দিয়ে টেনে একটু দেখো, পুরো ভিডিও সবাই দেখে না, সেটা আমিও জানি। তো এই যে দেখো লেখাই আছে বসন্ত উৎসব। তো প্রথম দিকে ভিডিওটা ভালো হচ্ছিল না আর গানটাও ঠিকঠাক হচ্ছিল না, কারণ বারবার মাইকে ডিস্টার্ব হচ্ছিল। তো এখানে বসে বসেই কাটিয়েছি, আর কি করব, কারণ পড়া তো সেই সাতটায় ছুটি। তারপরে তো দেখো ভালো করে তুলতেও পারছি না, এরকম একটা অবস্থা। তো ভালো ভালো সুন্দর পরে মাইকটা ঠিক হয়ে গেছিলো, মাইকে অনেক ডিস্টার্ব হয়েছিল, পরে ঠিক হয়েছে কিন্তু। তারপরে তো আবার সময় নেই, যেতে হবে নন্দিনীকে আনতে। তোমরা যদি শুনতে কি সুন্দর লাইটিং আর ভয়েস দিয়ে গানটা করেছে তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় আমি তো দিলাম না ভয়তে যে জানি কি আবার হবে, তো সেই জন্য। তো এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো সবাই কিন্তু লাইকটা অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? আর সবাইকে হ্যাপি হোলির অ্যাডভান্স শুভেচ্ছা রইল। আর সবাই সুন্দর করে রং খেলো, আর কি বলবো। তারপরে তো দেখো এই যে আবার আর একটা গান হয়েছে। তারপরে তো এই যে দেখো বসে আছি আমরা সবাই এখানে। এই দেখো কত মানুষ চারিদিকে। তারপরে চলে গেলাম আমি মন্দিরে। এই দেখো বসে আছি আর প্রসাদ দিয়েছে জিলিপি। তো এই যে তো প্রসাদটা নন্দিনী খেতে খেতে এই যে দেখো যাচ্ছে, দুটো জিলিপি দিয়েছে। আর ভিডিও করছি, পিছনে দেখি ওর কথা, মা কী অবস্থা। তারপরে জিলিপি দুটো নন্দিনীকে দিয়ে দিয়েছিলাম আর আমি একটুখানি খেয়েছি। তারপরে তো এই যে দেখো চলে এসেছি। ট্রেনটা অনেক দৌড়ে ধরেছি, সাতটার ট্রেন, আর এর পরে আবার সাতটা কুড়িতে। তো এই ট্রেনটা ধরলে বাড়িতে চলে যেতে পারবো সাতটা পনেরোর মধ্যে, আর না হলে বাড়ি যেতে যেতে প্রায় সাতটা পঁয়ত্রিশ পনেরো।
চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye.